আপনারা কি এমন একটি দেশের গল্প শুনতে প্রস্তুত যা আন্তর্জাতিক মানচিত্রে সেইভাবে পরিচিত না হলেও গত ত্রিশ বছর ধরে নিজেদের স্বাধীন সত্তা নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে? হ্যাঁ, আজকে আমরা আফ্রিকার এক লুকানো রত্ন নিয়ে কথা বলবো। দেশটি হল সোমালিল্যান্ড। এটি এমন এক দেশ যা প্রতিকূলতা জয় করে গণতন্ত্র, শান্তি আর উন্নয়নের এক নতুন সংজ্ঞা লিখে চলেছে। আসুন যাত্রা শুরু করি এই অদম্য জাতির ব্যতিক্রমী ইতিহাসের গভীরে। আফ্রিকার হর্ন অফ আফ্রিকা অঞ্চলের বুকে এক অনন্য রাষ্ট্র যার নাম সোমালিল্যান্ড। আন্তর্জাতিক মানচিত্রে এটি সোমালিয়ার অংশ হিসেবে পরিচিত হলেও গত তিন দশক ধরে এটি নিজেদের একটি স্বাধীন ও স্বায়ত্তশাসিত দেশ হিসেবে পরিচালনা করে আসছে। উনিশশো একানব্বই সালে সোমালিয়ার গৃহযুদ্ধের ভয়াবহতা থেকে বেরিয়ে এসে সোমালিল্যান্ড নিজেদের একটি পৃথক সত্তা হিসেবে ঘোষণা করে। তখন থেকে তারা নিজস্ব সরকার, একটি কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থা, স্বাধীন মুদ্রা, নিজস্ব পতাকা এবং সুসংগঠিত সামরিক বাহিনী নিয়ে নিজেদের ভাগ্য নিজেরাই গড়ে তুলেছে। এই দেশটি শুধু নিজেদের ভৌগোলিক সীমানা নয়, বরং বিশ্ব জুড়ে মানবতা এবং উন্নয়নের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে চলেছে এবং নিজেদের স্বতন্ত্র পরিচয় নিয়ে বিশ্ব মানচিত্রে স্থান করে নেয়ার নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই অদম্য জাতি যারা নিজেদের ভাগ্যের নির্মাতা, তাদের গল্প সত্যি অনুপ্রেরণাদায়ক। আসুন আমরা সোমালিল্যান্ডের এক ব্যতিক্রমী যাত্রার গভীরে প্রবেশ করি। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি ফাতেমাতুজ জোহরা শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। আর যদি আপনি Info insect চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন ভিডিও সবার আগে পেতে। সোমালিল্যান্ড তার প্রতিবেশী দেশগুলোর তুলনায় রাজনৈতিক স্থিতিশীলতা এবং নিরাপত্তার এক অনন্য উদাহরণ স্থাপন করেছে। যখন সোমালিল্যান্ড বছরের পর বছর ধরে গৃহযুদ্ধ, অস্থিতিশীলতা এবং চরমপন্থীদের উত্থানে জর্জরিত ছিল, তখন সোমালিল্যান্ড নিজেদের একটি শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক দেশ হিসেবে গড়ে তুলতে সক্ষম হয়েছে। উনিশশো একানব্বই সালে সোমালিয়ার গৃহযুদ্ধ থেকে বিচ্ছিন্ন হওয়ার পর দেশটির জনগণ একটি দীর্ঘ ও কঠিন পথে হেঁটেছে, কিন্তু তারা কখনোই গণতন্ত্রের পথ থেকে সরে আসেনি। এখানে প্রতি পাঁচ বছর অন্তর রাষ্ট্রপতি এবং সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, যা দেশটির গণতান্ত্রিক প্রতিশ্রুতির এক অকাট্য প্রমাণ। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা প্রায়শই এই নির্বাচনগুলোকে অবাধ ও সুষ্ঠু বলে প্রশংসা করেন। এই স্থিতিশীলতা এবং গণতন্ত্রের প্রতি অঙ্গীকারের কারণেই সোমালিল্যান্ড বিদেশি পর্যটকদের জন্য একটি নিরাপদ গন্তব্যে পরিণত হয়েছে। অনেক দুঃসাহসিক পর্যটক এখানে এসে তার প্রাকৃতিক সৌন্দর্য এবং সমৃদ্ধ সংস্কৃতি উপভোগ করেন।
যা এই অঞ্চলের অন্যান্য দেশের তুলনায় বিরল। এই রাজনৈতিক শান্তি অর্থনৈতিক উন্নয়ন ও সামাজিক অগ্রগতির মূল ভিত্তি হিসেবে কাজ করছে। সোমালিল্যান্ডের অর্থনীতি মূলত পশুপালন, বিশেষ করে ভেড়া, ছাগল এবং উট রপ্তানির ওপর নির্ভরশীল। এই দেশের পশুপালন খাত হাজার হাজার মানুষের জীবিকার উৎস এবং এটি মধ্যপ্রাচ্যের দেশগুলোতে মাংসের এক বিশাল সরবরাহকারী। এছাড়া দেশটি বিভিন্ন খনিজ সম্পদে সমৃদ্ধ, যার মধ্যে রয়েছে জিপসাম, চুনাপাথর এবং মূল্যবান ধাতু। তবে সোমালিল্যান্ডের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি হল এর কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বারবেরা বন্দর। লোহিত সাগরের উপকূলে অবস্থিত এই বন্দরটি ইথিওপিয়া সহ প্রতিবেশী দেশগুলোর জন্য এটি একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র হিসেবে কাজ করে। ইথিওপিয়ার মতো স্থলবেষ্টিত দেশের জন্য এই বন্দরটি আন্তর্জাতিক বাণিজ্যের প্রবেশদ্বার। সোমালিল্যান্ড সরকার অবকাঠামো উন্নয়ন, শিক্ষা এবং স্বাস্থ্য খাতে প্রচুর বিনিয়োগ করছে, যা দীর্ঘমেয়াদী অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য অপরিহার্য। আধুনিক রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান এবং স্বাস্থ্যসেবার ব্যবস্থার উন্নয়ন দেশটির জনগণের জীবনযাত্রার মান উন্নত করেছে। যদিও আন্তর্জাতিক স্বীকৃতি না থাকায় বৈদেশিক বিনিয়োগ এবং আন্তর্জাতিক ঋণ পেতে সীমাবদ্ধতা রয়েছে, তবুও সোমালিল্যান্ড নিজেদের উদ্যোগে এবং ডায়াসপোরার পাঠানো রেমিটেন্সের মাধ্যমে অর্থনৈতিক উন্নয়নের দিকে দৃঢ় পদক্ষেপে এগিয়ে যাচ্ছে। বারবেরা বন্দরকে আরও আধুনিকীকরণের মাধ্যমে এটি আঞ্চলিক বাণিজ্যের কেন্দ্রে পরিণত করার অ্যাম্বিশাস পরিকল্পনাও রয়েছে। সোমালিল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই অসাধারণ এবং বৈচিত্র্যময়, যা পর্যটকদের মুগ্ধ করে তোলে। এখানে রয়েছে দীর্ঘ বালুকাময় সমুদ্র সৈকত, যা অবকাশ যাপনের জন্য আদর্শ। দেশের অভ্যন্তরে রয়েছে রুক্ষ পার্বত্য অঞ্চল, যেখানে হাইকিং এবং ট্রেকিংয়ের সুযোগ রয়েছে। তবে সোমালিল্যান্ডের সবচেয়ে আকর্ষণীয় প্রাকৃতিক ও ঐতিহাসিক সম্পদ হল লাসকিলের গুহাচিত্র। প্রায় পাঁচ হাজার বছর পুরনো এই গুহাচিত্রগুলো নিওলিথিক যুগের মানুষের জীবনযাত্রা, তাদের পশুপালন পদ্ধতি এবং ধর্মীয় বিশ্বাসগুলোর এক অসাধারণ চিত্র তুলে ধরে। এই গুহাচিত্রগুলো বিশ্বজুড়ে প্রত্নতাত্ত্বিকদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্তির জন্য এটি একটি সম্ভাব্য প্রার্থী। এছাড়া সোমালিল্যান্ডের রাজধানী হারগেইসাতে উটের বাজার একটি প্রধান আকর্ষণ। এই বাজারে প্রতিদিন হাজার হাজার উট বেচাকেনা হয়, যা আফ্রিকার ঐতিহ্যবাহী বাণিজ্য পদ্ধতির এক জীবন্ত উদাহরণ। স্থানীয় বাজারগুলোতে পর্যটকরা সোমালি সংস্কৃতির এক ঝলক দেখতে পান, যেখানে ঐতিহ্যবাহী পোশাক, হস্তশিল্প এবং স্থানীয় খাবার পাওয়া যায়। এই সমস্ত প্রাকৃতিক এবং ঐতিহাসিক নিদর্শনগুলো সোমালিল্যান্ডকে একটি অনন্য পর্যটন গন্তব্যে পরিণত করেছে। সোমালিল্যান্ডের সংস্কৃতি মূলত সোমালি ঐতিহ্যের ওপর ভিত্তি করে গঠিত।
যা শত শত বছর ধরে সমৃদ্ধ হয়েছে। এটি একটি ইসলামিক দেশ এবং এখানকার মানুষের জীবনযাত্রায় ইসলামের গভীর প্রভাব রয়েছে। প্রতিটি সামাজিক এবং পারিবারিক অনুষ্ঠানে ইসলামী রীতিনীতি ও মূল্যবোধের প্রতিফলন দেখা যায়। সোমালিদের আতিথেয়তা এবং উষ্ণ অভ্যর্থনা বিশ্বজুড়ে পরিচিত। অতিথিদের প্রতি তাদের সম্মান ও আপ্যায়ন সত্যি হৃদয় ছুঁয়ে যায়। এখানে স্থানীয় খাবার, সঙ্গীত এবং ঐতিহ্যবাহী পোশাকের মাধ্যমে সোমালি সংস্কৃতির এক ঝলক পাওয়া যায়। সোমালি কাবাব, সাম্বুসা এবং মিষ্টি চা তাদের আতিথেয়তার অংশ। ঐতিহ্যবাহী গান ও নৃত্যের মাধ্যমে তাদের ইতিহাস ও বীরত্বকে স্মরণ করা হয়। সোমালিল্যান্ডের মানুষ তাদের স্বাধীনতা, স্বায়ত্তশাসন এবং পরিচয় নিয়ে অত্যন্ত গর্বিত। তারা তাদের নিজস্ব সংস্কৃতি, ভাষা ও ঐতিহ্যকে অত্যন্ত যত্ন সহকারে রক্ষা করে। এই সংস্কৃতির গভীরতা এবং আত্মপরিচয়ের প্রতি তাদের দৃঢ় অঙ্গীকারই তাদেরকে এত প্রতিকূলতার মাঝেও ঐক্যবদ্ধ রেখেছে। আন্তর্জাতিক স্বীকৃতি না পাওয়ায় সোমালিল্যান্ডকে অসংখ্য চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে। বৈদেশিক বিনিয়োগের অভাব, আন্তর্জাতিক সাহায্য সংস্থার নিয়মিত কার্যক্রম এবং বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্যপদ না থাকায় দেশটির উন্নয়ন প্রক্রিয়া ধীর গতিতে চলছে। আন্তর্জাতিক ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলো সরাসরি সোমালিল্যান্ডের সাথে কাজ করতে দ্বিধাবোধ করে, যার ফলে ব্যবসা বাণিজ্য এবং অবকাঠামো উন্নয়নে তহবিল সংগ্রহ কঠিন হয়ে পড়ে। তবে সোমালিল্যান্ডের জনগণ এবং সরকার এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে বদ্ধপরিকর। তারা আভ্যন্তরীণ সম্পদ এবং প্রবাসী সোমালিদের সহায়তায় নিজেদের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং দেশের সাথে তারা আনুষ্ঠানিক সম্পর্ক স্থাপন করেছে, যা তাদের বাণিজ্যিক এবং কূটনৈতিক সম্পর্ক বৃদ্ধিতে সহায়তা করছে। যদি আন্তর্জাতিক সম্প্রদায় সোমালিল্যান্ডকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়, তাহলে এটি হর্ন অফ আফ্রিকা অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতার একটি মডেল হিসেবে কাজ করতে পারে। আন্তর্জাতিক স্বীকৃতি তাদের অর্থনৈতিক সম্ভাবনাকে উন্মুক্ত করবে এবং আরও বেশি বিনিয়োগ আকর্ষণ করবে এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক সহযোগিতার পথ প্রশস্ত করবে। সোমালিল্যান্ড একটি অসাধারণ দেশ, যা বিশ্ব মানচিত্রে তার অস্তিত্ব এবং পরিচয়ের জন্য সংগ্রাম করছে। এর রাজনৈতিক স্থিতিশীলতা, দৃঢ় গণতান্ত্রিক ব্যবস্থা, অর্থনৈতিক অগ্রগতি, মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য এবং সমৃদ্ধ সংস্কৃতি এটিকে একটি অনন্য গন্তব্যে পরিণত করেছে। সোমালিল্যান্ডে ভ্রমণ শুধু একটি দেশের অভিজ্ঞতা নয়, বরং একটি অদম্য জাতির গল্প জানার সুযোগ। এটি সেই গল্প যেখানে মানুষ প্রতিকূলতার মধ্যেও নিজেদের ভাগ্য নিজেরাই গড়ে তোলে এবং আভ্যন্তরীণ সংহতির মাধ্যমে একটি জাতি কিভাবে নিজের ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে তার এক উজ্জ্বল দৃষ্টান্ত।
সোমালিল্যান্ড প্রমাণ করে যে প্রকৃত স্বাধীনতা কেবল ভূখণ্ডে নয়, মানুষের হৃদয়ে এবং তাদের যৌথ প্রচেষ্টায় নিহিত। এই দেশটি নিঃসন্দেহে আফ্রিকার এক লুকানো রত্ন, যা আবিষ্কারের অপেক্ষায় রয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি এটি আপনাদের ভালো লেগেছে এবং নতুন কিছু জানার সুযোগ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করতে পারেন আর বন্ধুদের সাথে শেয়ার করেও আমাদের সমর্থন জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আরও দারুণ কিছু নিয়ে হাজির হব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।